আগামীকাল রোজ শুক্রবার 9 মে 2025 আমরা বন্ধুমহলের কিছু ভাই ব্রাদাররা একটি ছোটোখাটো বনভোজন বা পিকনিকের আয়োজন করেছি। যদিও বাংলাদেশে বনের খুব অভাব, তাও আমরা একটা জায়গা খুঁজে বের করেছি। এটা হচ্ছে কাওলা রাশিয়ান সিটির পাশে জামুন নামক একটা জায়গা। এখানে এই যে দেখাচ্ছি যে এখানে রাস্তা এসে এই পর্যন্ত ঠেকেছে, এখান পর্যন্ত যে কোনো গাড়ি আসতে পারে, বেশ ভালো রাস্তা। তারপর একটা মাঠ, এখানে বালু ভরাট করা হয়েছে বা মাটি দিয়ে ভরাট করা হয়েছে, অনেক বিস্তীর্ণ একটা মাঠ, অনেক বড় জায়গা। এবং এই যে এই জায়গাটা একটু নিচা, কিন্তু এখানেও একটা মাঠ। এটা আর্মিদের একটা জায়গা। আর্মিরা এখানে একটা ওদের টিনের ঘর করছে, যেটা আসলে জায়গা দখল বা কেয়ারটেকার রাখার জন্য। একটা গাছ আছে এখানে, বেশ বড় গাছ, রেন্টি করে গাছ। এই যে দুইজন গরু আর আমার মাউন্টেন বাইকটা নিয়ে আমি এখানে আসছি দেখার জন্য জায়গাটা, যে আগামীকাল আমরা কিভাবে করব। ওইখানে একটা গাছ আছে, ওর নিচেও বেশ ছায়া আছে। আর আশেপাশে অনেক দূরে দূরে বড় বড় কিছু হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে। এই জায়গাটা এখনো ডেভেলপ হয়ে সারেনি। এই পাশটা পুরোটাই বিলের অন্তর্গত। এই বিলটা কানেক্টেড হচ্ছে বালু নদীর সাথে, আর এদিক দিয়ে খাল আছে। জায়গাটা বেশ ভালো। আশা করা যায় আমরা আগামীকাল বন্ধুমহলের সব ভাইরা এবং সাথে আমাদের সন্তানাদি নিয়ে এখানে সকালবেলা নাস্তা, পরবর্তীতে রান্নাবান্না এবং নামাজ শেষে দুপুরে একটা জম্পেশ খাবারের আয়োজন করা হয়েছে। ভেড়া পার্টির আয়োজন করা হয়েছে। যদি ভেড়া আমরা খেতে পারি তাহলে তো খুব ভালো, আর যদি না হয় তাহলে আমাদের কপালে হয়তো খাসিই জুটবে। এই হলো জায়গাটার সিচুয়েশন। আমি জিপিএস লোকেশনটা দিয়ে দিব, আশা করা যায় আপনারা সকলেই জিপিএস লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারবেন। জায়গাটা আমার পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। এই রাস্তাটা দিয়ে আমাদের স্পটে যেতে হবে। এই পাশে উঁচু কিছু জমি আছে, আর ওই যে বড় গাছ, ওই গাছের নিচেই আমাদের স্পটটা হবে। এই পাশ দিয়ে একটি বড় লেক আছে, যার পানি একদম টলটলা। এখানে আমরা দুপুরে গোসলটা সেরে নিতে পারবো। পানি একেবারেই পরিষ্কার, প্রচুর বাতাস আছে। যদি একটা সামিয়ানার ব্যবস্থা করা যায় তাহলে বেশ আরামেই সারাটা দিন পার করা যাবে।